নমস্কার, সুশান্ত বোসের ব্লগে আপনাকে স্বাগত জানাই। আজকে আপনাদের নিয়ে যাব দার্জিলিং। হ্যাঁ, বাঙালি মানেই কিন্তু দার্জিলিং, আর দার্জিলিং মানেই টয় ট্রেন। একদম ঠিক ধরেছেন, আমরা আজকে দার্জিলিংয়ের পথে, আর দার্জিলিং যাওয়ার পথে অবশ্যই বাতাসিয়া লুপে একবার টয় ট্রেনের সাথে দেখা হয়ে গেল, প্রচুর ছবি তুললাম এবং তারপর সোজা চলে গেলাম দার্জিলিং। তবে আজকে কিন্তু আপনাদেরকে দার্জিলিং দেখাবো না, একদমই দার্জিলিং দেখাবো না, কারণ দার্জিলিং নিয়ে বাঙালিকে দেখানোর বোধহয় আর কিছু নেই। তবে যেটা আজকে দেখাবো সেটা হচ্ছে দার্জিলিংয়ের ম্যালের পাশেই মহাকাল মন্দির। দার্জিলিং গেছেন অথচ এই ম্যালের পাশে মহাকাল মন্দিরে যাননি, এমন বাঙালির সংখ্যা আমার মনে হয় বেশ অনেকই আছে। তাদের জন্যই আজকে আমার ভিডিও। তো আমি বলবো, যখনই আপনি দার্জিলিং যাবেন, দার্জিলিংয়ের ম্যাল থেকে একটু এগিয়ে যাবেন, এগিয়ে গিয়েই বাঁ পাশে পড়বে আপনার মহাকাল মন্দির।
আর পারছি না। দার্জিলিংয়ে মহাকাল মন্দির নিচ থেকে ভাবলাম কতটা দূর আর কতটা আর হবে, এসে দেখছি আর শেষ হচ্ছে না। চলো, অনেকটা ওপরে, অনেকটা ওপরে।
এ নড়াচড়া করে না কি হবে, হাঁটাচলা করে না তো, ওই জন্য
হাঁটাচলা করি না তাহলে অনেক ওপরে।
একদম মহাকাল মন্দির অবশ্যই ভিজিট করবেন, কারণ এত সুন্দর মন্দির, এত মানে কি বলবো, এত নৈসর্গিক একটা শোভা ওই মন্দিরের মধ্যে লুকিয়ে আছে, যেটা আপনি না গেলে হয়তো বিশ্বাস করতে পারবেন না। এখন আসি মহাকাল মন্দিরের ইতিহাস নিয়ে। সতেরোশো বিরাশি সালে লামা দর্জে রিনজিং এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এটি এটি কিন্তু হিন্দু ও বৌদ্ধ ধর্মের সংমিশ্রণ একটি মন্দির। এখানে কিন্তু এই দুটি ধর্মেরই সহাবস্থান আপনি লক্ষ্য করতে পারবেন। যাই হোক, এবার আসি একটি অন্য বিষয়ে। আপনারা জানেন কি, মতান্তরে বলা হয় এই দর্জে লিং থেকেই কিন্তু আমাদের এই দার্জিলিংয়ের নামের উৎপত্তি। হ্যাঁ, তেমনটাই কিন্তু মনে করা হয়। এবার আসি অন্য কথায়। মূল মন্দিরের অভ্যন্তরে তিনটি সোনার প্রলেপ দেওয়া লিঙ্গ মূর্তি হিন্দু দেবতা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরকে প্রতিনিধিত্ব করে। লিঙ্গগুলির ঠিক পাশেই বুদ্ধের মূর্তি রয়েছে, যেখানে একজন হিন্দু পুরোহিত এবং একজন বৌদ্ধ সন্ন্যাসী উভয়ে ধর্মীয় আচরণ পালন করে এবং একই সাথে প্রার্থনা করে। এটা কিন্তু সত্যি দেখার মতো বিষয়। আপনি ওপরে উঠে দেখতে পাবেন যে একসাথে প্রচুর আপনার প্রার্থনা করা রঙিন পতাকা উঠছে এবং সঙ্গে ঘণ্টার ধ্বনি আপনাকে অবশ্যই কিন্তু একটি অন্য জায়গায় নিয়ে যাবে। এই মন্দিরের চারিপাশে কিন্তু রয়েছে দেবী কালী, দেবী দুর্গা, সাতকন্যা ভগবতী দেবী, গণেশ, কৃষ্ণ, রাম, শিরডি সাই বাবা, হনুমান, দেবী পার্বতী, রাধা এবং অন্যান্য দেবদেবী একই সাথে কিন্তু এই মন্দিরে পূজিত হচ্ছেন। তো যারা এখনো যাননি এই মন্দিরে, এই মহাকাল মন্দিরে, তো দার্জিলিংয়ে ভিজিট করলে অবশ্যই কিন্তু এই মন্দিরটি ভিজিট করবেন।
অনেকটা পথ আসলাম কিন্তু মোটামুটি আসতে খুব কষ্টই হলো, কিন্তু এসে কিন্তু মনটা পুরো ভরে গেল। কি বলো, খুব সুন্দর একটা পরিবেশ, একদম আধ্যাত্মিক পরিবেশ।
খুব ভাল লাগলো।
শিব পুজো হচ্ছে এখানে, গণেশ পুজো হচ্ছে, দারুণ, বুদ্ধও রয়েছে, গৌতম বুদ্ধ রয়েছে, কিন্তু গৌতম বুদ্ধেরও পুজো হচ্ছে।
কেমন ঠান্ডাও আছে,
আর দারুণ পরিবেশ, এতদূর না আসলে কিন্তু মিস করে যেতাম।
কালী ঠাকুরও আছে,
হ্যাঁ হ্যাঁ, কালী ঠাকুরও রয়েছে, একদম উঠতেই একদম মানে সুন্দর পরিবেশ, না আসলে মিস করে যেতাম।
সমস্ত ঠাকুরই আছে।
আসতে কষ্ট হলো, কিন্তু এখন আর কষ্টটা নেই, একদম ইজি হয়ে গেলাম আবার। এবার নেমে যাও।
হ্যাঁ, আর তার থেকে বড় কথা খুব ঠান্ডা আছে।
ঠান্ডা আছে, কিন্তু কোনোটাই আমার কাছে এই মুহূর্তে ফ্যাক্টর মনে হচ্ছে না এখানে আসার পর।
না, ভালো লাগছে।
এখানে আসার পর আমার কিছুটা মনে হচ্ছে
এখানে আসার পর কোনো ঠান্ডাটাও সেটা তথ্যে লাগছে না, আর কষ্টটাও হচ্ছে না।
একদম ঠিক তাই। Thank you. দার্জিলিংয়ের মহাকাল মন্দির দেখলেন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আরও ভিডিও আসছে।